সিলেটের হাইওয়েতে ঘটে গেছে মারাত্মক এই সড়ক দুর্ঘটনা। সেখান থেকে উদ্ধার করা হয় অনেক আহত যাত্রীকে। প্রথমে উদ্ধারকারীরা গিয়ে মাইক্রোবাসটি পড়ে থাকতে দেখে এবং মাইক্রোবাসের দরজাটি খোলা যাচ্ছিল না, ইঞ্জিন তখনও চালু ছিল। প্রথমে গিয়ে তারা চেষ্টা করে এটা দরজা খোলার জন্য। দুইটা জানালা খোলা ছিল, একটা বাচ্চাকে প্রথমে বের করে নিয়ে আসা হয়। এরপর আরও বেশ কয়েকটা বাচ্চা ছিল, হ্যাঁ, আরেকটা বাচ্চাকে আহত অবস্থায় বের করে এটাকে নিয়ে যাওয়া হচ্ছে। ভেতরে কারা আছে, কতজন আছে ঠিক বোঝা যাচ্ছে না, কিন্তু চেষ্টা করা হচ্ছে। দেখে মনে হচ্ছে যে পুরো একটা ফ্যামিলির সকল লোকজন এটার ভেতরে আটকা পড়েছে এবং তাদেরকে বের করার জন্য দরজা খোলার চেষ্টা করা হচ্ছে, কিন্তু দরজাটা কিছুতেই খোলা যাচ্ছিল না। একজন মুরব্বিও এসেছে এবং স্থানীয় কয়েকজন এসে উদ্ধার কাজ পরিচালনা করছে। একজন মাথা বের করেছে, কোনো রকম উপরে ওঠার জন্য চেষ্টা করছে। দরজাটা খোলার প্রাণান্ত চেষ্টা করা হচ্ছে, কিন্তু দরজা খোলা যাচ্ছে না। এখন অবশেষে দরজাটা খোলা গেল। দেখা গেল বেশ কয়েকজন ওরা গাড়ির সিটের মধ্যে আটকা পড়েছে এবং নারী পুরুষ সহ বেশ কয়েকজন গাড়িটা আসলে কাত হয়ে পড়ে যাওয়াতে, দরজা বন্ধ হওয়াতে তারা আহত হয়েছিল। সে একজন নারী উদ্ধার করা হলো। তো এখন দেখা যাক, আরও একটা বাচ্চাকে উদ্ধারের চেষ্টা চলছে, একটা কিশোর। আসলে এরা সবাই আহত, তাদেরকে চেষ্টা করা হচ্ছে দ্রুততার সাথে উদ্ধার করার জন্য, কিন্তু পরিস্থিতি অতটা অনুকূলে না, যেহেতু গাড়িটা একদিকে কাত হয়ে আছে। এটার উপরে উঠে গিয়ে, গাড়ির উপরে উঠে গিয়ে তারপর সেখান থেকে উদ্ধার চেষ্টা চালানো হচ্ছে। তো আরেকজন মহিলা, তাকেও চেষ্টা করা হচ্ছে। আহা, উনি চেষ্টা করছে, কিন্তু এই নারীর হাতে পায়ে মানে এতটাই আহত সে, তাকে টেনে তোলাটা কঠিন, তার শক্তি নেই। তারপরও চেষ্টা করা হচ্ছে। দুজন কিশোর বেশ চেষ্টা করছে তাদেরকে উদ্ধারের জন্য। দেখা যাক কি হয়। হ্যাঁ, অবশেষে ওনাকে টেনে বের করা গেছে। ওনার হাতে পায়ে বেশ চোট পেয়েছে। এখানে অন্যান্য যারা গাড়ির নিচে দাঁড়ানো উদ্ধারকর্মী, তারাও চেষ্টা করছে। একটা অ্যাম্বুলেন্সকে এনে দাঁড় করানো হয়েছে।
আশা করি দ্রুত এই উদ্ধার কর্মীরা এখান থেকে আহতদেরকে বের করে নিয়ে গিয়ে অ্যাম্বুলেন্সে করে হাসপাতালে পাঠাতে পারবে। দেখেন, এতজন উদ্ধার পরেও এখানে আরও কয়েকজন রয়েছে। তার মানে এটা একটা হাইস বড় গাড়ি, এখানে আসলে কমপক্ষে 17-18 জনের মতো লোক, নারী পুরুষ এটার ভেতরে আটকা পড়েছে। এবার একজন মধ্যবয়স্কা নারী, তিনি চেষ্টা করছেন বের হবার, কিন্তু তাকে হাত ধরে টেনে তোলার জন্য প্রাণান্ত প্রচেষ্টা চলছে। কতটুকু করা যাবে আসলে বোঝা যাচ্ছে না। আরেকজন নারী, তিনিও রয়েছেন। ভেতরে একজন বয়স্ক লোক, সম্ভবত উনি মারাত্মকভাবে আহত দেখা যাচ্ছে, কিন্তু ওনাকে কিছুতে দাঁড় করানো যাচ্ছে না। আর এদিকে স্থানীয় লোকজন, রাস্তার যেসব কিশোর বা তরুণ যারা আছে তারা এগিয়ে এসেছে এবং প্রাণান্ত প্রচেষ্টা চালাচ্ছে যে কিভাবে এই নারীটিকেও বের করে আনা যায়। আরেকজনের মাথা দেখা যাচ্ছে একটু করে, রক্তাক্ত মনে হচ্ছে। তো আসলে সবারই অবস্থা খুব করুণ। এদের আসলে ইমিডিয়েটলি তাদেরকে নিয়ে হসপিটালে ভর্তি করে ট্রিটমেন্ট দিতে হবে। কারো হয়তো হাত পা ভেঙে গেছে, কারণ গাড়িটা তো আসলে মারাত্মকভাবে উল্টে গিয়েছিল। তো একজন বয়স্ক নারীকে বের করা হলো, আরেকজন তরুণীকে টেনে বের করা হলো। আসলে ওরা চেষ্টা চালাচ্ছে ভালোভাবেই, কিন্তু আরেকজন নারী, হ্যাঁ, অবশেষে তাকেও বের করা হলো। তাদের বেশভূষা দেখে মনে হচ্ছে তারা কোনো একটা বিয়ে বাড়ির উদ্দেশ্যে যাত্রা করছিলেন, বরযাত্রী মনে হচ্ছে সাজসজ্জা দেখে। ও, একজন বয়স্ক লোক কিন্তু এখনো ভেতরে আটকে পড়ে আছে। আরেকজন মধ্যবয়স্ক নারীকে উদ্ধার করা হলো। সবাই চেষ্টা করে যাচ্ছে প্রাণান্ত, কিন্তু আসলে এটা তো সময় সাপেক্ষ। তারপরেও যেহেতু অ্যাম্বুলেন্সও নিয়ে আসা হচ্ছে, স্থানীয় লোকজনের ব্যাপক প্রচেষ্টা চলছে। এই লোকটা খুবই রক্তাক্ত, ছবি ওভাবে দেখা যাচ্ছে না, ব্লার করে দেওয়া হয়েছে। মারাত্মকভাবে আহত হয়েছেন, সম্ভবত তার হাতের গোড়া দিয়ে ভেঙে গিয়েছে। ইনি হচ্ছে যে এই গাড়ির সবচেয়ে আহত ব্যক্তি, ওনার অবস্থা খুবই গুরুতর। ওনাকে নিয়ে যাওয়া হচ্ছে অ্যাম্বুলেন্সে।